আমি যা বলেছি তা তোমার ভালোর জন্য বলেছি। তুমি তুমি পিসিকে কি বলেছো আমার নামে? হ্যাঁ? আমি নাকি বেয়ারা চ্যাটার্জি? আমার বাবা নাকি আমাকে এখানে পাঠিয়েছে মানুষ করার জন্য, আর আমি তোমাদের পয়সা বসে বসে খাচ্ছি। হ্যাঁ,
আমি কিন্তু মোটেও এইভাবে বলিনি।
শোনো, তুমি যেরকম ভাবেই হোক, ডিরেক্টলি না হোক ইনডিরেক্টলি বলেছো।
দেখ, তোমার সঙ্গে কথাই বলতে ইচ্ছে করে না, অভদ্র কোথাকার।
অভদ্র? আমি অভদ্র? জানো, আমার বাবার লেখা চিঠিও লুকিয়ে লুকিয়ে পড়েছে, আমাকে আমার ভদ্রতা শেখাচ্ছে। ঝগড়ুটে কথা।
আর তুমি তুমি আমাদের ঢপ দিয়েছো। আইপিএস আইএএস অফিসার হবে, মুখ্যমন্ত্রীর সঙ্গে তোমার ছবি বেরোবে।
আমি আমি এসব কথা কখনো বলিনি, কোনোদিনও মুখে এসব কথা বলিনি।
মুখে না বলো, মন দিয়ে বলেছো তুমি।
মন দিয়ে বলিনি।
মিথ্যা কথা বলবে না, একদম ঝগড়া করবে না।
তুমি মিথ্যে কথা বলছো, তুমি ঝগড়া করছো।
তুমি বলেছো। আরে একদম মিথ্যা কথা বলবে না তুমি।
আমি বলিনি, তুমি বলেছো।
কি বলছি কি তাই?
ঝগড়া কথাকার, একদম ঝগড়া করবে না।
তুমি বলেছো, আমি জানি তুমি বলেছো।
তুমি মিথ্যে কথা বলছো।
তুমি মিথ্যা কথা বলছো।
আমি
আমি মেঘনা, টাটা
পিসি, ওর কথা বিশ্বাস করবেন না একদম।
টাটা।
হ্যাঁ,
মিমি, ওর হয়ে একটা পুজো দিস, ওর মাথা খারাপ।
ওর নামে দুটো পুজো দিও, ওর মাথায় ডবল খারাপ। টাটা পিসি।